ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কখনো ফিরে আসে না। নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে গেলে প্রথম প্রথম ভয় করবে, কিন্তু জীবনের জন্য এটা খুবই জরুরি। বিশ্বাস রাখো যে তুমি পারবে, আর তুমি তার অর্ধেক ইতিমধ্যে অর্জন করে নিয়েছো। ভুল মানুষকে বিশ্বাস করাটাও জীবনের একটা চরম শিক্ষা। এই শিক্ষাটা পেয়ে আমরা সত্যিকারের মানুষ চিনতে পারি। বিশ্বাস কাজকে সহজ নয়, বরং কাজকে সম্ভব বানায়। বিশ্বাস কথাটি তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই সেই ভার সামলাতে পারে না। নিজের উপর বিশ্বাস করতে শেখো, কারণ সাহায্যের হাতটা যতই ভরসা যোগাক না কেন, একদিন হাত ছেড়ে দেবে। যে কাউকে বিশ্বাস করে না, তাকে কেউ বিশ্বাস করে না। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। একজনের বিশ্বাস অর্জন করা অত্যন্ত কঠিন, তবে একবার তা ভেঙে গেলে পরবর্তীতে তা অর্জন করা অসম্ভব প্রায়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। ভালোবাসার পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি বিশ্বাস থাকবে, তাদের ভালোবাসার পাল্লা তত ভারী হবে। অতিরিক্ত বিশ্বাস ভবিষ্যতে দীর্ঘশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়। নিজেকে পুরোপুরিভাবে বিশ্বাস করতে যে ভয় করে, সে কখনো জীবনে সফল হতে পারবে না। তুমি যদি বুঝতে পারো যে কে বিশ্বাসযোগ্য এবং কে নয়, তাহলে জীবনে এগিয়ে যেতে পারবে। বিশ্বাস হলো তা যা কীভাবে ঘটবে তা নয়, বরং ঘটবে এটার বিষয়ে আস্থা যোগায়। মানবতার উপর কখনো আস্থা হারাবে না। মানবতা হচ্ছে মহাসমুদ্রের মতো, যার কয়েক ফোঁটা ময়লা হলেও কখনো সম্পূর্ণ ময়লা হয় না। বিশ্বস্ত মানুষ পেতে হলে আগে নিজেকে বিশ্বস্ত হিসেবে গড়ে তুলতে হবে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। শরীর সেটাই বিশ্বাস করে যেটা মন চায়। পৃথিবীকে জয় করতে হলে শুধুমাত্র প্রয়োজন নিজের প্রতি দৃঢ় বিশ্বাস। কখনো চেষ্টা বন্ধ করো না, নিজের বিশ্বাসকে থামাতে দিও না, আর কখনো হাল ছাড়ো না। তোমার দিন একদিন আসবে। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। কখনো এমন কাউকে বিশ্বাস করো না যে তোমাকে মিথ্যা বলে, আর কখনো এমন কাউকে মিথ্যে বলো না যে তোমায় বিশ্বাস করে। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময়ে পিছিয়ে যেও না। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না। বিশ্বাসে মিলায় বস্ত্র, তর্কয় বহুদূর। মানুষ হয়তো সবসময় তোমার মুখের কথায় বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজে তারা সবসময় বিশ্বাস করবে। নীতিহীন মানুষকে বিশ্বাস করার থেকে ভয়ঙ্কর জীবনে আর কিছুই হতে পারে না।
নিজের উপর বিশ্বাস রাখার মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী, সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার কাছে। দৃঢ় বিশ্বাস, অনবরত প্রচেষ্টা এবং বিশ্বজয়ী প্রেম, জীবনযুদ্ধ, এই হলো মানুষের হাতিয়ার। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। বিশ্বাস ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না, কিন্তু বিশ্বাস দিয়ে সবকিছু করা সম্ভব। বিশ্বাস প্রতিটি মানুষের কাছে নিজের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বিশ্বাস সত্যের সাথে শুরু হয় এবং সত্যের সাথে শেষ হয়। বিশ্বাস মানুষের উৎসাহ বাড়ায়, নতুন জিনিসের আগ্রহ বাড়ায় এবং সফলতার দিকে নিয়ে যায়। বুদ্ধিমান মানুষ বুঝতে পারে কাকে সে বিশ্বাস করবে এবং কাকে সে বন্ধু বানাবে। তোমার বিশ্বাস পাহাড়কেও সরিয়ে ফেলতে পারে, তবে তোমার সন্দেহ তোমার জন্য আরও একটি দাঁড় করিয়ে দিবে। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্কও তেমন মূল্যহীন। বিশ্বাস হলো নিজের প্রতি নিজের আস্থা এবং নিজের প্রয়োজনকে জানা। অন্ধের মতো সকলকে বিশ্বাস করলে তোমার ধ্বংস নিশ্চিত। যদি ভালো বন্ধু এবং মানুষ হতে চাও, তবে আগে বিশ্বাসী হিসেবে নিজেকে গড়ে তোলো। বিশ্বাস জয় লাভের আগেই জয়ের আনন্দ পৌঁছে দিতে পারে তোমার কাছে। বিশ্বাসী মানুষের অন্যদের চেয়ে বেশি সুখী হয়, অন্যরা তাদের বেশি পছন্দ করে এবং তারা অন্যদের চেয়ে বেশি নীতি মেনে চলে। স্রষ্টার প্রতি বিশ্বাস সবকিছু পরিবর্তন করে ফেলতে পারে। যারা বিশ্বাসী তারা হাজার বিপদের মধ্যে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই তলে যায়। আবেগপ্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। এমন কাজ করো না যে মানুষ তোমার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। কেবল নিজের উপরই আস্থা রাখুন, অন্যরা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। বিশ্বাস গড়তে বছরের পর বছর লেগে যায়, আর বিশ্বাস ভাঙতে এক সেকেন্ড যথেষ্ট। কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করার আগে একবার ভেবে নিও, যে একবার বিশ্বাস ভাঙতে পারে সে বারবার বিশ্বাস ভাঙতে পারে। কাউকে মন থেকে বিশ্বাস করে ঠকে গেলে বিশ্বাসের উপর ভরসাটাই চলে যায়। বিশ্বাস হলো তাই যখন আপনি পুরো সিঁড়ি না দেখে প্রথম পদক্ষেপ নেন।